হাসপাতালে কি জন্য আসা?
হাসপাতালে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। আমরা বিধায়ককে সঙ্গে নিয়ে নাদুর বিধানসভা প্রায় প্রত্যেকটি যেসব স্কুলে পরীক্ষা কেন্দ্র সেগুলো ঘুরলাম, ভিজিট করলাম। আমাদের Basapara, Nanur high school, Nanur girls school. তারপরে খবর পেলাম দুজন ছাত্রছাত্রী হসপিটালে অ্যাডমিট আছে এবং সেখান থেকে তারা পরীক্ষা দিচ্ছে। একজন হচ্ছে আলবান্দা স্কুলের, আর একজন পাউলডাঙ্গা স্কুলের। ওদের পরীক্ষা কেন্দ্র ছিল বোলপুর হাই স্কুল এবং গার্লস স্কুল। একজনের জ্বর, একজন পেটে ব্যথা। সর্বত তাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থাটা হসপিটাল থেকে করা হয়েছে। হসপিটালের বেডে বসে তারা পরীক্ষা দিচ্ছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। ওদেরকে জিজ্ঞাসা করলাম কোনো ধরনের কোনো অসুবিধা হচ্ছে কি না, তার প্রত্যুত্তরে এটাই বললো, না, কোনো অসুবিধা হয়নি, আমরা নিশ্চিন্তে নির্বিঘ্নে পরীক্ষা দিচ্ছি। আপনারা সকলেই জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীর জীবনের দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ মাধ্যমিক, সেখান থেকে অতিক্রম করেছে। দ্বিতীয় ধাপ অর্থাৎ জীবনের সাফল্যের যে সিঁড়ি, সেই সিঁড়ি তারা অতিক্রম করছে। আগামী দিনে এই ছাত্রছাত্রীরা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে এবং আমাদের নাম রোশন করবে। তাই আজকের এই প্রথম দিনে তাদেরকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, আশীর্বাদ, স্নেহাশিস জানাচ্ছি। তারা এগিয়ে চলুক। তাদের এগিয়ে চলার পথে যদি কোনো দিক দিয়ে কোনো রকম আমাদের সহযোগিতা প্রয়োজন বোধ করে, সেই জন্য তাদের পাশে এসেছি আমরা এবং সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
বেশ কিছু রোগীর সাথেও কথা বললেন।
অবশ্যই হসপিটাল যখন এসেছি, তাহলে নানুর তথা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মুমূর্ষু রুগী এবং বিভিন্ন ধরনের রুগীরা এখানে এসেছে। তারা কী ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে, রাজ্য সরকার স্বাস্থ্য বিষয়ক একাধিক উন্নয়ন করেছেন, স্বভাবতই সেই পরিষেবাগুলো তারা পাচ্ছে কি না রোগীদেরকে জিজ্ঞাসা করলাম। তারা প্রত্যেকে সহমত প্রকাশ করেছে যে না, এখানকার ডাক্তারবাবুরা ভালো ট্রিটমেন্ট করছে এবং যারা সিস্টার বা নার্স দিদিরা আছে তারাও এদেরকে সব ধরনের সহায়তা হাত বাড়িয়ে দিয়েছে। স্বভাবতই আমরাও খুশি। আমরা এটা দেখার জন্য আসি যে মানুষ যদি পরিষেবা না পায়, সেটা যখন পাবে না তখন আমরা প্রতিবাদ করব, তখন আমরা যেখানে জানো জানাবো। কিন্তু যেহেতু সঠিক পরিষেবা দিচ্ছে, তাই আমি এখানকার ডাক্তারবাবু থেকে শুরু করে নার্স যারা আছে, সিস্টাররা, তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এভাবেই পরিষেবা দেন, মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করুন এবং আমার এই হসপিটাল আরও এগিয়ে যাক।